Fishing Club Barrackpore channel আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি হরিপাল জেজুর ঝাঁঝরা কুকো পুকুরে। আর আজকে এই পুকুরটা 3 নম্বর দিন, বৃহস্পতিবার এসেছি। সবকটা সিটেই যাবো, প্রত্যেকটা শিকারের সঙ্গে কথা বলবো এবং তাদের পাওয়া মাছ সবটাই আপনাদের দেখাবো। তো আসুন দেখে নেওয়া যাক কে কীরকম মাছটা পেয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খাওয়া দাওয়ার সুন্দর সুন্দর বন্দোবস্ত করা হয়েছে। যারা খেতে চাইবেন তারা অবশ্যই এখান থেকে খেতে পারেন। চা বিস্কুট থেকে শুরু করে সবই দুপুরবেলার খাওয়া দাওয়ার এখানেই করা হচ্ছে।
সমস্ত কিছু রান্না করা হচ্ছে এবং চিকেনও তৈরি করে দেওয়া হচ্ছে। চিকেন মটন যে যা বলবে তাকে তৈরি করে দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা
তারপর একটা সামান্য রেট নেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর আপনার জন্য একটুখানি চা আমাদের আছে, এটা গিফটের জন্য।
ঠিক আছে ঠিক আছে, thank you দাদা। দেখতে পাচ্ছেন চা খাওয়া দাওয়া সবই কিন্তু আপনারা পেয়ে যাবেন পুকুর পাড়েই, কোথাও যেতে হবে না। তো বন্ধুরা, আজকে এই পুকুরে টোটাল 12-14টার মতো সিট হয়েছিল। তার মধ্যে বেশ কিছু সিটে বড় মাছ আমরা দেখেছিলাম। আগামীকাল থেকে এই পুকুরের সিট যে মূল্য সেটা কিন্তু কমে গিয়ে হয়েছে 3000 টাকা। আগামী শনিবার, রবিবার এবং বৃহস্পতিবার এই পুকুরের পাসটি চলবে। আর এই মুহূর্তে এই পুকুরের পাশের মূল্য করা হয়েছে 3000 টাকা। এই আপডেটটি নতুন করে আপনাদেরকে দিয়ে দিলাম, আপনারা অবশ্যই পুরো আপডেটটি দেখে নেবেন। আর বন্ধুরা, আজকের এই মাছ ধরার যে ভিডিওটি সবটাই কিন্তু আপনারা দেখবেন, প্রত্যেকটা সিট ওয়াইজ আমরা ভিডিওটি করেছিলাম। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। বাপিদাকে দেখছেন খাচ্ছে, কি একটু কি দেখাচ্ছিল সেটা খেয়ে ফেলেছে, আন্ডা খেয়ে ফেলেছে।
অ্যান্ডা অ্যান্ডা।
চলে এসেছি 1 নম্বর সিটে, এখন বাজে 3:25। 1 নম্বর সিট, মাছটা দেখে নেবো তাই তো? 1 নম্বর না 2 নম্বর?
1 নম্বর।
1 নম্বর সিট। দেখি একটু মাছটা দেখে নি, কে দেখাবে, এই দাদাই আমাদের দেখাবে।
আমি দেখে দিচ্ছি, আমাদের একটা বড় মাছ নষ্ট হয়েছে, পাড়ে শোয়াতে গিয়ে খুলে গেছে, 8 কিলোর মতো কাতলা।
আচ্ছা, 8 কেজি কাতলা শোয়া থেকে খুলে গেছে। আচ্ছা, পাল্লার মাছ আজ একটা হয়েছে।
একটা পাল্লার মাছ আছে,
আচ্ছা ঠিক আছে, 1 নম্বর সিটে মোটামুটি খারাপ মাছ হয়নি। দাদা আমাদের মাছ দেখালেন। এই দেখুন ছিপ, এই দেখুন চলে এসছেন দাদা।
10 সেকেন্ড। আর
বাপিদাকে এখন এই মুহূর্তে তুলে নিলাম, দেখতেই পাচ্ছেন বাকিরা ওখানে বসে। চলে এসেছি 2 নম্বর সিটে। দাদার কি খবর আজকে, মাছ হয়েছে 2 নম্বর সিটে? হয়েছে। আচ্ছা, জাল কোন দিকে? এই যে 2 নম্বর সিটে আগের দিন মানে ইনি জাল দেখালেন নাকি?
না না না,
আচ্ছা, অন্য কেউ জাল দেখিয়েছিলেন। 2 নম্বর সিটে একটু মাছটা দেখে নেবো কোন দিকে গেল।
এই মাছটা দেখার আকাশ যা।
2 নম্বর সিটের শিকারীদের আগে দেখিয়ে দিলাম, এবার মাছ দেখাবো। আচ্ছা, 3 নম্বর সিটের মাছ এটা একটু একটু জাগানো যাবে, একটু জাগানো যাবে। বেশ কিছু সাইজের মাছ হয়েছে। ঠিক আছে, শিকারিকে দেখলেন। 2 নম্বর সিট কি
2 নম্বর সিট নেই।
নেই? আচ্ছা, 3 নম্বর সিটের মাছ এটা। দাদাদের সিট নম্বর কত?
এটা 6।
6 নম্বর সিটের মাছ কোথায়, কোন দিকে?
আমার সকাল 10টায় এসছে।
আচ্ছা, সকাল 10টার সময় এসছে, তাও দেখে নি কিরম কি মাছ, কোন দিক থেকে যাবো দিক থেকে।
একটা পাল্লার মাছ খুলে গেছে এখান থেকে।
আচ্ছা,
না না না,
6 নম্বর সিটের মাছ দেখাচ্ছি। বাহ, অনেকগুলি তো মাছ আছে। একটু চাকানো যাবে? একটু চাকানো যাবে? এটা মনে হয় 2 আটের উপরে আছে মনে হয় একটা মাছ। হ্যাঁ হ্যাঁ, দারুণ সাইজের মাছ রয়েছে বেশ কিছু।
হ্যাঁ, একটা পাল্লা আছে,
একটা পাল্লা খুলেছি,
আরো আছে ওদিকে।
একটা পাল্লা আছে, একটা পাল্লা খোলা হয়েছে।
সামনে থেকে খুলেছি, এটা আবার ছিঁড়ে গেছিল, এটা দাঁড়াতে দাঁড়াতে ছিপে লেগে এসেছে।
আচ্ছা, 6 নম্বর সিটের মাছ দেখালাম। আর এই একটা মাছ দেখুন অলরেডি এখানে শুয়ে রয়েছে আর কি। চলে আসলাম এবার 8 নম্বর নাকি? 8 নম্বর না 9 নম্বর?
8।
8 নম্বর সিটটা দেখছেন শিকারীদেরকে। এখন বাজে 3:25-এর একটু বেশি।
ব্যারাকপুর, তাই তো?
হুম হুম, ভালো আছি দাদা।
আচ্ছা, ফিশিং ভালো আছেন?
শিকারীদের দেখালাম, এবার দেখাবো মাছ।
মারিয়ে
আমাদের মাছ খোলা পাটি ওইটা, আর দেখানো পাটিও ওইটা।
আচ্ছা, এই যে মাছ খোলা পাটি আর দেখানো পাটি সেম।
সুতো টানে
খ্যাঁচও মারে, মাছও খেলায়।
আচ্ছা আচ্ছা, বড় মাছ বলছে তুলেছে, দেখা যাক কিরম কি মাছটা হয়েছে।
বড় মাছটা ওই তুলেছে দেখান।
উপরে তোলো দেখি, উপরেই তোলো একবার। বাহ, সুন্দর সাইজের একটা পাল্লার মাছ রয়েছে, দারুণ সাইজ তো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, অনেকগুলি আছে, 14-15টা মাছ আছে। ঠিক আছে, আমাদের একটা পাল্লার মাছ হয়েছে। একটা পাল্লার মাছ মানে খুলেছো নাকি? আচ্ছা, ওদের খুলেছে, এই দাদাদের খোলেনি, সেটা উঠেই গেছে। সুন্দর সাইজের পাল্লা মাছ একটা হয়েছে 8 নম্বর সিটে। শিকারিদের দেখালাম। বাকি বেশ কিছু শিকারি এদিকে চলে এসেছে আর কি। এটা কোনো সিট নয়, দাদারা মাছ পায়নি হয়তো বা কম পেয়েছে বলে হয়তো এদিকে চলে এসেছে। এই দেখুন এখানে যা মাছ হয় সবকটা এখানে।
ওটা 6 নম্বরই নেই মাছ।
আচ্ছা আচ্ছা, দাদারা দেখতেই পাচ্ছেন এখানে পাউরুটির টুপি মাছ ধরছে। বন্ধুরা, আজকে এই পুকুরে 3 নম্বর দিন, বৃহস্পতিবার। টোটাল 10-12টার মতো সিট হয়েছে। দুপারেই আমরা যাব, প্রত্যেকটা শিকারের সঙ্গে কথা বলবো, দেখা যাক কীরকম কি মাছটা খেয়েছে, সবটাই আপনাদের সামনে তুলে ধরবো। এই দাদাদের খবর কি, মাছ হয়েছে? এদিকে রেজাল্ট বলছে আজকে ভালো না। শিকারিদের দেখাচ্ছি
কোনায় মাছ
কোনায় মাছ খেয়েছে। আচ্ছা, কোনার দিকেই যাবো। দেখুন কচি শিকারি চলে এসেছে বাবার সাথে, উনি একটা ছিপ নিয়ে বসছেন আর কি। দাদাদের সিট নম্বর কত?
আমাদের সিট নম্বর ছিল 22, এখন হয়েছে 17।
22 ছিল, 17 হয়ে গেছে। মাছ হয়েছে দাদাদের?
মাছ কুচো কামনা মাছ হয়েছে।
আচ্ছা, কিছু মাছ হয়েছে বলছে দাদাদের। এখন বাজে 3:30। দাদা একটু মাছটা দেখে নেবো, একটু আসুন দাদা, মাছটা একটু দেখান।
মাছ দেখাচ্ছি, 17 নম্বর সিট, অনেকটাই মাছ হয়েছে, ছোট বড় সব মিলিয়ে রয়েছে। ঠিক আছে,
বড় নেই বা বড় নেই, ছোট ছোটোর দিকে বলতে হবে।
সব ছোটই আছে, বড় না না বড় মাছ কিছু হয়নি,
ছোট না না, তুমি বললে ছোট বড় সব আছে, তুমি বললে ছোট মাছটাই সংখ্যাই বেশি, বলো।
ছোট মাছটারই সংখ্যা বেশি।
হ্যাঁ বলো।
আর কি সাইজ পর্যন্ত আছে মাছ মোটামুটি?
হ্যাঁ, 1.5 কেজি মাছ একটা আছে, বাকি সব 900 800 এইরকম।
আচ্ছা, 900 800 এবং 1.5 কেজি মাছ একটাই রয়েছে। ঠিক আছে, 17 নম্বর সিট, ইনি আমাদের মাছ দেখালেন, মাছ দেখে সাহায্য করলেন। দেখুন এগুলো মোটামুটি সব ফাঁকা। আবার চলে আসছে এই সিটে, 3:30 বাজে। এটা সিট নম্বর হচ্ছে 21 নাকি?
24-এ ছিলাম, 21-এ এসেছি, মাছ খাইনি, এসে পেয়েছি কটা মাছ, একটা বড় মাছ হয়েছে।
24-এ ছিলেন, 21-এ এসছেন। আচ্ছা, শিকারিদের দেখিয়ে দিলাম, এবার মাছ দেখাবো। 21-এ আসার পরে মাছ দেখা যাক কীরকম কী হয়েছে। পরিমাণ অনেকটাই হয়েছে। একটা কি বড় মাছ আছে নাকি? হ্যাঁ, একটা পাল্লার মাছ আছে। ঠিক আছে, একটা বড় মাছ আছে, বাকি ছোট ছোট মাছ অনেকটাই রয়েছে। ঠিক আছে, তো ঠেলে দাও, লাইন দিয়ে ঠেলে দাও। এ দাদাদের সিট নম্বর কত? 24। 24 নম্বরে দাদারা বসছেন। দেখতে পাচ্ছেন ছিপগুলো খুব সুন্দরভাবে গোছানো।
আপনারা এটা দেবে আগে প্রথমে।
আচ্ছা দাদা, 24 নম্বর সিটের শিকারিতে দেখালাম, এবার দেখাবো মাছ।
আমাদের পুষ্পা মাছ দেখা চলে গেল।
এই দাদা আমাদের মাছ দেখিয়ে সাহায্য করছেন, দেখা যাক কিরম কি মাছ হয়েছে।
পুষ্পা
বড় মাছ দুটো হয়েছে মনে হচ্ছে নাকি? না তিনটে, 3 পিস বড় মাছ হয়েছে। ওটাও খারাপ সাইজ নয় অবশ্য, সুন্দর সাইজের তিনটে বড় মাছ হয়েছে। বাহ, খারাপ হয়নি। কম সাইজের মাছ তিনটে মানে যথেষ্ট ভালো রিপোর্ট বলতে পারি। এই দেখুন শিকারিকে দেখতে পাচ্ছেন, 24 নম্বরে তিনটে বড় মাছ রয়েছে। ও যাবে না, এবার পেটে যাবে সব। চলে এসছে এবার 25 নম্বর, তাই তো? 26 নম্বর, 27।
Fishing club Barrackpore নাকি?
26টা 27 কোনটা?
27 27।
ওইখানে
আচ্ছা, এখান থেকে ওই পর্যন্ত সবকটাই সিট মানে শিকারিতে দেখালাম। এবার দেখাচ্ছি মাছ।
এটা Fishing Club Barrackpore তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা আমাদের মাছ দেখাচ্ছেন।
সাবস্ক্রাইব করা আছে আমার।
আচ্ছা, বড় মাছ হয়েছে নাকি?
তিনটে আছে।
বড় মাছ তিনটে, 1 2 3, হ্যাঁ তিনটে বড় মাছ হয়েছে। বাহ, সুন্দর সাইজের মাছ হয়েছে তিনটে, দারুণ মাছ হয়েছে। শিকারিকে দেখতে পাচ্ছেন, এই দেখুন হিমশিম খাচ্ছে জালটা নামাতে। আবার ইনি আমাদের মাছ দেখে সাহায্য করলেন, এনাকে একটু দেখে নিন। বাকি শিকারি সব ওখানে। আর দেখুন প্রচুর দর্শক, তারাও দেখতে এসছেন।
আপনার নাম তো খুব কম বলেন
আমার নাম দীপ, দীপ নাম আমার।
ভিডিওতে, নাম তো খুব কমই বলেন।
চলে এসছে এদিকে শেষ সিটটা। এরা সিট মনে হয় 31 নাকি? 31 নম্বর সিট, 30 নম্বর সিট, 30 নম্বর সিটে শিকারিদের দেখাচ্ছি প্রথমে, তারপরে দেখাবো মাছ। একটু মাছটা একটু দেখিয়ে দিন। আচ্ছা, এই শিকারিকে একটু দেখিয়ে দাও না, একটু আসো তুমি দেখাও। 30 নম্বরের মাছ দেখাচ্ছি, এখন বাজে 3:32। বড় মাছ কি হয়েছে নাকি?
না, বড় মাছ সব এরকম।
আচ্ছা, বড় মাছ নেই, যা আছে এইসব এই সাইজের রয়েছে। ঠিক আছে, একটু জালটাকে ঠেলে দাও একটু। ইনি আমাদের মাছ দেখালেন, বাকি দেখুন শিকারি এখানে বসে। এসছে এদিকে সব থেকে কর্নার সিট, সিট নম্বর 32 নাকি? নাকি 33? 33। একটু মাছটা দেখে নি, দাদাদের
তুলে এই মাছটা দেখাও।
শিকারিদের দেখাচ্ছি। এই পাশে দেখুন, ওপাশে আরো দুই শিকারি। না না, Fishing Club Barrackpore. ওই জালটা কাদের?
আমাদেরই।
আচ্ছা, দুটো জাল। 33 নম্বর, হ্যাঁ ব্যারাকপুর। 33 নম্বরে দুটো জাল। আচ্ছা, ছোটো ছোটো মাছই আছে এখানে, অনেকটাই আছে। ঠিক আছে, ওই জালটা একটু দেখে নিই। 33 নম্বরে দুটো জাল, তাই তো? বড় মাছ কিছু হয়েছে?
না, পাল্লা হয়নি।
আচ্ছা, এই জালটাও দেখে নিচ্ছি। আচ্ছা, দুটো জালই মোটামুটি গোল করে ফেলেছে। বেশ কিছু সাইজের কাতলা আছে, একবারে নেই বলবো না, এটা বেশ কিছু বড় দেখলাম। ঠিক আছে, শিকারিদের দেখালাম। এবার আসছি 32 নম্বর সিট, তাই তো? আচ্ছা আচ্ছা, এই সব নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, সবারই উঠছে।
এটা 33 মাছ।
আচ্ছা, তে একসঙ্গেই বসছো আর কি। 33 নম্বর সিটে বাকি শিকারিদেরও দেখালাম। এই দেখুন, এখনো পর্যন্ত একবার মনে হয় টোপ মাখা হবে মনে হয়।
হালকা একটু মাখতে হবে।
এখনো যা মাছ খেয়েছে তাতে টোপ আরও মাখতে হবে। আচ্ছা, চলে এসেছি এবার 35 না 34? 34। শিকারিদের দেখাচ্ছি, এবার একটু মাছটাও দেখাবো। এখন বাজে 3:35, আর 35 নম্বর সিটেই এসেছি। মাছ দেখাচ্ছি নিনি, একটু জালটা দেখে নিই কীরকম কী মাছ হয়েছে। বড় মাছ কিছু হয়েছে নাকি?
না, বড় না, সব এই সাইজ।
বড় মাছ কিছু হয়নি, তবে কিছু সাইজের কাতলা আছে। ঠিক আছে, অনেকটাই হয়েছে পরিমাণে। শিকারিদের দেখালাম, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, চলে আসলাম এবার 36 না 37? এটা 36 নম্বর সিটের শিকারিতে দেখাচ্ছি। এবার দেখাবো মাছ। মাছ কোন দিকে? মাছ এদিকে। এই শিকারি আমাদের মাছ দেখাচ্ছেন। তুমি কি জামা প্যান্ট একবার চেঞ্জ করে আসলে নাকি? বড় মাছ কিছু হয়েছে নাকি?
হ্যাঁ,
বড় মাছ একটা হয়েছে, হ্যাঁ একটা দেখা যাচ্ছে, তো দেখতেই পাচ্ছেন পরিমাণে অনেকটাই হয়েছে। ঠিক আছে, নামিয়ে দিন, নামিয়ে দিন। শিকারিদের দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এই একজন শিকারি। আর ইনি আমাদের মাছ দেখালেন, একবার মুখটা দেখাও। ইনি আমাদের মাছ দেখে সাহায্য করলেন আর কি।